চোদ্দই আগস্ট জেলা শাসকের পক্ষ থেকে অনুষ্ঠান থাকায় ষোলোই আগস্ট শুক্রবার কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পালিত হল কন্যাশ্রী অনুষ্ঠান। প্রধান অতিথি ছিলেন আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত বাচিক শিল্পী ভবতোষ দাস ও তার সহযোগী প্রিয়াশা চক্রবর্তী। বিশেষ অতিথি ছিলেন প্যারা নিউট্রিশনের পক্ষে প্রলয় মজুমদার। উদ্বোধনী সঙ্গীত শোনায় সোনালী ও শর্মা। স্বাগত ভাষণে প্রধান শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত বলেন, কন্যাশ্রী প্রকল্প মেয়েদের অন্তর্নিহিত শক্তিকে জাগিয়ে তুলেছে। দুর্গা যদি দশ হাতে কাজ করতে পারেন, তাহলে তোমরাও পারবে। বিশেষ অতিথি বলেন, আধ্যাত্মিক ভাবনায় ভাবিত মানুষ, বিশেষত নারীরা শুধু ধৈর্য আর উদারতা অর্জন করে না, তারা চাইলে আপন ব্যক্তিত্বে অন্যায়কে প্রতিরোধ করতেও পারে। প্রধান অতিথিবৃন্দের একটি কয়েকটি আবৃত্তি ছিল আজকের বিশেষ আকর্ষণ। শিক্ষিকা অনন্যা ঘোষ ও শিক্ষক দীপ্ত সুন্দর মুখোপাধ্যায়ের পরিচালনায় ঋতুরঙ্গ নৃত্য আলেখ্যে অংশ নেয় সায়ন্তিকা হেমা, সুদীপা ইস্পিতা, ঈশানী রিঙ্কি, সোনালী রিয়া।
লিছে ও সাঁঝের বেলিয়ে আন্ধারে আইসি উপত্যকাটা খুইলে লিয়ে আমার নুনিটোর লেগে একটা জামা বানাই দিবে। কি ভালো হবে দেখতে আমার নুনিটার মুখটা। শেষটুকু পারি নাই আইকা উপত্যকা খুলতে গেছি, কোমরে ডান্ডা, শালা পতাকা খুলছিস কেনে? ফিরে কিল চোর লাঠি, শালা বল বন্দে মাতরম। বাপ ঠাকুর তোর নাম ভুলাইন দিল বাপু। এখানে ঝুপড়িটোতে বসে কুকাই কুকাই মরছি। মনে লিখে ই কেমন স্বাধীনতা যে খাইতে দিতে পারে না, পড়তে দিতে পারে না, কথা বলতে দেয় না মানুষগুলাকে।
বলে গেল, ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো। বরণীয় তারা, স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজই দুর্দিনে ফিরানু তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে।
সম্ভুবনা জানতা।
সঙ্গচ্ছাধ্বং সংবদাধ্বং সংগো মনাংসি জানতাম।
এটা আমাদের একটা ব্যক্তিগত তাগিদ হওয়া উচিত। আমরা অনেক সময় কি করি, বিস্কুটের প্যাকেট, কুরকুরের প্যাকেট, চিঁড়ের প্যাকেট খাওয়ার পর সেই প্যাকেটগুলো স্কুল প্রাঙ্গণে ফেলে দিই। ভেবে দেখো, তুমি তোমার বাড়িতে খাটে শুয়ে শুয়ে এগুলো খাওয়ার সময় প্যাকেটটা কি মেঝেতেই ফেলে দাও?